শুরু হয়ে গিয়েছে দ্বিতীয় দফার লোকসভা ভোট। সকাল 7টা থেকে চলছে ভোট গ্রহণ পর্ব। শুক্রবার দ্বিতীয় দফার ভোটে সকাল সকাল ভোট দিলেন raiganj কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। এদিন raiganj করোনেশন উচ্চ বিদ্যালয়ে 141 নম্বর বুথে ভোট দিয়েছেন তিনি। ভোট দিয়ে বেরিয়ে সন্তোষ প্রকাশ করেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী।
হ্যাঁ, সকাল সকাল আমি ভোট দিয়েছি। এরপর আমি বুথে বুথে যাব, সব জায়গায় ভোট প্রক্রিয়া স্বাভাবিক চলছে কিনা সেটা দেখার জন্য। আর যেই হিসাবে মানে মহিলাদের আমি প্রেজেন্স দেখছি, যেই হিসাবে সকাল সকাল মহিলারা এসেছেন, নিয়ার অ্যাবাউট লাইনে দেখা যাচ্ছে 80% মহিলারা আছেন। আর মায়েদের, দিদিদের, বোনেদের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিরাজ করেন। এবার মায়েরা, দিদিরা মানে এই raiganj সিটটা মমতা দিদিকে উপহার দিতে আসছে, তো সেই জন্য মায়েদের, দিদিদের, বোনেদের আমার হৃদয় স্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
এখনো পর্যন্ত কি কোনো জায়গায় কোনো সমস্যা দেখা?
না, এখন পর্যন্ত আমার কাছে কিছু আসেনি। এখন আমি জাস্ট এখানে আমার ভোট দিলাম, দিয়ে আমি বেরোচ্ছি। তারপর যদি কোনো সমস্যা হয় নিশ্চিত আমি সেটা জানাবো।
কিন্তু সপরিবারে আপনি বেরিয়েছেন, আজকে সপরিবারে ভোট দিচ্ছেন।
সপরিবারই ভোট দিতে বেরিয়েছে।
না, উৎসবে তো সব পরিবারই উৎসব পালন করা উচিত। সেই জন্য আজকে আমি মনে করি গণতন্ত্রের উৎসব আছে, সেই জন্য পরিবারের সাথেই এই উৎসব।